ত্রিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা খুব বাজে, জানেন তো। এই বয়সে আমাদের মধ্যে বাবা মাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করতে থাকে। চোখের সামনে আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি, সে এক তীব্র যন্ত্রণা। হ্যাঁ, আমাদের সবার কাছে সে এক তীব্র যন্ত্রণা। একটা সময় বাবা মা যতটা গর্ব করে বলেন আমার সন্তানটা অনেক বড় হয়ে গেছে, ঠিক ততটাই ভয় নিয়ে সন্তানরাও বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের বোধহয় আর কিছুই হতে পারে না, এর চেয়ে কষ্টের বোধহয় আর কিছুই হয় না। বাবা মা ঘুমিয়ে থাকলে অদ্ভুতভাবে তাদের ঘরে গিয়ে বারবার দেখতে হয় মানুষগুলো ঠিক আছেন তো। ঘুমের মধ্যে সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছে দেখলে তখন যেন বুকের উপর থেকে পাথর নেমে যায়। হ্যাঁ, তখন যেন বুকের ওপর থেকে পাথর নেমে যায়। ছোটবেলায় যারা শিখিয়েছিল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে চোখ বুলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে, সেই মানুষগুলোকেই যখন পাওয়ারওয়ালা চশমা পরতে দেখতে হয় তখন বুকের মধ্যে অজান্তেই একটা মোচড় দিয়ে ওঠে। ত্রিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা সত্যিই খুব বাজে। বাবা মার হাই প্রেশার, একটু একটু করে তাদের ঔষধের কৌটা ভারী হতে দেখা, রোজ খবরের কাগজ কিংবা বই পড়ার জন্য চশমা খুঁজে বের করে দেওয়া, এগুলো আমাদের সন্তানদের জন্য ভীষণ পোড়ায়। আমরা বড় হই, তার সাথে আমাদের বাবা মায়েরা বৃদ্ধ হতে থাকেন। এই যে চোখের সামনে নিজের বাবা মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখার যে যন্ত্রণা, এটা বোধহয় এই বয়সের সন্তানগুলো ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না। ওই যে বললাম, এই যে বললাম ত্রিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা খুব বাজে। এই বয়সে আমাদের মধ্যে বাবা মাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করতে থাকে। চোখের সামনে আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি, সে এক তীব্র যন্ত্রণা। হ্যাঁ, আমাদের প্রতিটা মানুষের কাছে বাবা মাকে বৃদ্ধ হতে দেখা এক তীব্র যন্ত্রণা। একটা সময় বাবা মা গর্ব করে বলেন আমার সন্তানটা বড় হয়ে গেছে বা বড় হয়ে যাচ্ছে, ঠিক ততটাই ভয় নিয়ে সন্তানরাও বলে বাবা মার বয়স হয়ে যাচ্ছে। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হতে পারে না। ছোটবেলায় যারা শিখিয়েছিল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে তাকালে বা সবুজ প্রকৃতির দিকে চোখ বোলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে, সেই মানুষগুলোকেই যখন পাওয়ারওয়ালা চশমা পরতে দেখতে হয় তখন বুকের মধ্যে অজান্তেই একটা মোচড় দিয়ে ওঠে। তখন বয়স ত্রিশ থেকে পঁয়ত্রিশ। সত্যি ত্রিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা খুব বাজে, সত্যি খুব বাজে। ধন্যবাদ।